মুন্সি শাহিনুজ্জামান।
আচ্ছা, পিতার নাম?
মুন্সি আমিরুজ্জামান, মৃত মুন্সি আমিরুজ্জামান।
আচ্ছা, একটু লাউডলি বলেন। ভাই, এই যে শাহিন, সুমন, এদের সাথে আসলে কি জমি নিয়ে কি সমস্যা আছে?
ভাই, অ্যাকচুয়ালি এটা আমাদের দাদির না বাপের সম্পত্তি। এটা দাদির বাপের থেকে এখান থেকে তার দুই মেয়ে ছিল, হাজারা খাতুন, সালেহা খাতুন, এবং দাদির বাবার তার ভাগ্নির মানে মামা ভাগ্নির ছেলে হলো আনসার উদ্দিন মোল্লা। আনসার উদ্দিন মোল্লা উনার যেহেতু দুই মেয়ে ছিল, তখন তাদের সাথেই তাকে রেখে যায়। তার মা মারা গেছিল ওই সময়, এবং তার দুই ওই আমার সালেহা খাতুন দাদি, আমার দাদি আর উনারাই তিনজনেই এই বসত বাড়িতে তাদের তিনজনকে রেখে যায় এবং সমান অংশে সবাইকে রেখে যায়। আমরা হলো এখানে আমাদের 144 শতক নিয়ে আমরা বসত বাড়ি করে আসি। তারপরে আমাদের আনসারউদ্দিন কাকা, উনার তিন ছেলে আছে, উনার সেখানে বসত বাড়ি করে আছে, যতটুকু প্রাপ্য ততটুকুই নিই। তারপর আমার আর এক দাদি সালেহা খাতুন, উনার ছেলে পেলে ওইখানে বসত বাড়ি করে আছে। এখন স্যার মেইন সমস্যা আমাদের এখন যে দাঁড়াচ্ছে কি, তিনটা আমাদের ছয়টা দাগ এই পর্চাতে, এই ছয়টা দাগে তিনজনের নাম আমাদের এই আগের মুরব্বীরা যেভাবে আমাদের রেখে গেছেন, ওই সময় আমাদের কোনো বন্টননামা করে দিয়ে যায়নি। এই জন্যেই ধরেন তারা মেন পিছন থেকে আমার বলতেছে যে যেহেতু তিন দাগেই ওই ছয় দাগেই তিনজনের নাম প্রাপ্যতা চলে আসে পর্চা অনুযায়ী, সেই প্রাপ্যতা অনুযায়ী তারা বলতেছে যে আমরা এই দাগে আমরা এত শতক জমি পাবো। এই জন্যে তারা সামনে এসে, এর আগে আমরা 4-5 বছর ধরেই আমরা।
আচ্ছা, এই যে 502-এ যে RS পর্চায় আমি দেখতে পাচ্ছি 90% জায়গাটা, আসলে এই জায়গাটা কার?
532।
এখানে ওই যে হাজেরা খাতুনের নাম আছে, আসলে এইটা একটু ক্লিয়ার করেন তো আপনি।
জি। ভাই, 532 এবং 533-এর, 532 হলো 90 শতক, 533 হলো 14 শতক, 532 শতক।
আপনি শুধু ওই আমাকে 90 শতকের ওইটার ক্লিয়ার করেন।
এই 532 শতকের 90 শতক পুরাটাই হাজারা খাতুন ভোগ দখল করতেছে যে সেই 62 সাল বলেন দাদির না দাদির বাপের সম্পত্তি, কারণ ওই 532 দাগেই দাদির মার কবর আছে।
কিন্তু এটা হুমায়ুন ভাই বলতেছে কি যে এর ভিতরে তারা তিনজন অংশীদার আছে ওই 90 শতকের ভিতরে।
জি।
আসলে এই বিষয়টা কি সঠিক কিনা?
এখন পর্চা যদি তারা বলে থাকে, সেটা তারা পর্চা অনুযায়ী বলতেছে, কিন্তু অ্যাকচুয়ালি
তারা কি পর্চা অনুযায়ী সঠিক কথা বলতেছে?
পর্চা অনুযায়ী বলতেছে, কিন্তু ভোগ দখল তো তারা করতেছে।
আচ্ছা, ওই 90 শতকের দলিল কার নামে আছে, সেই দলিলটা কই?
দলিল এটা হলো দাদির বাবার সম্পত্তি, রায়াতের সম্পত্তি, মুজিবুর রহমান বিশ্বাস তার সম্পত্তি, এবং সেই অনুযায়ী যারা রায়াত তাদের তো দলিল ছিল না তখন, তারা রেকর্ড অনুযায়ী চলে আসে। কারণ 24 সালে যাদের আমার দাদির বাপ ছিল ওই সময় আমাদের কোনো দলিল নাই, আমাদের রায়াত থেকে আমরা পাইছি, এই জন্য আমাদের কোনো ভোগ দখলের কোনো দলিল নাই।
আগে তাদের কোনো দলিল নেই।
এবং দাদির বাপ থেকে দাদি, দাদির বাপ বা দাদির ভাই বোন সালেহা খাতুন এরা পেয়েছে এই জমিটা।
আসতেছে না,
আচ্ছা, এখন আমার প্রশ্ন, যেহেতু হুমায়ুন ভাই বলতেছে কি যে ওইখান থেকে যে 502 RS এর, যে বর্তমান RS এর যে 502, তার ভিতর 90 শতকের ভিতর তারা 33 শতক পাবে, এটা কি সঠিক?
এখন পর্চা অনুযায়ী যদি বলতে যাই তাহলে ওইটা আসে, কিন্তু তারা যদি আসে এখানে তাহলে আমাদের বাড়ির ভিতর তারা চলে যাচ্ছে এবং তাদের বাড়ির ভিতর আমরা চলে যাচ্ছি।
তারা 10 না, তা ঠিক আছে,
কিন্তু অ্যাকচুয়ালি এটা তো আমরা 60 62 বছর ধরে আমাদের পুরাতন ঘরগুলা,
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে পর্চা অনুযায়ী তাদের আছে ওইখানে।
তা বর্তমান বর্ষা যেহেতু বন্টননামা করা নেই সেহেতু পর্চায় তাদের নাম আছে, তো পর্চা অনুযায়ী তারা আসতে চাচ্ছে। এখন কি করতেছে, মাটি ভরাট করতেছে। আবার কয়দিন আমার বাবার লাগানো, নিজের হাতে লাগানো, আমার কাকা নিজের হাতে মেহগনি গাছ, বড় বড় মেহগনি গাছগুলো কেটে নিয়ে গেছে, মানে কাটতে গেছে, রাত্রেও কাটে। আমি গেছে আমারে মারতে ইয়ে আছে, যেহেতু আমাদের বাড়িতে ছেলেদের সংখ্যা কম, লাস্টে আমার দাদি, আমার কাকি, আমার মা যে ওদেরকে ঠেকাইছে, আমার মানে মারতে পারে নাই। এখন আমাদের পাশের যারা মহিলা ছিল তারাও ছিল। এখন এই আমারে বিভিন্নভাবে আমি শুনতেছি যে আমারে মারবে, আমারে গুম করবে, হ্যাঁ মারবেই, আমারে মাগুরা হসপিটালেও আমার জায়গা হবে না, আমারে ঢাকায় পঙ্গুতে আমার জায়গা হবে যদি হয়।
আপনি কার মুখে শুনেছেন?
হ্যাঁ, আমার এখানে
মানে তাদের মুখ থেকে নিজে শুনেছেন না কোনো লোক বলেছে আপনাকে?
তারাই বাজারে গল্প করছে, তারাই আমাদের এসে বলতেছে।
বাজারে কারা গল্প করলো এটা বলেন তো একটু, কয়টা লোকের নাম বলেন তো।
আর ওটা তো হুমায়ুন তো বলছিল,
এবং ইভেন
না, আপনাকে বাজারের থেকে যারা বলতিছে দুই একটা লোকের নাম বলেন
বাজারে অনেকেই আমাদের পরিচিত অনেকে আছে। আর যে কথাটা আমি যারা যা আমার যে মারতে চাচ্ছে বা হসপিটালে, এটা তো আমার নিজের সামনেই বলছে সেদিন।
না, আপনি নাম উল্লেখ করেন দু একটা।
এটা আমার মা, আমার কাকিও ছিল, আমার পাশের যারা ভাবিরা এরাও ছিল।
না, আপনি বাজারের লোকজনের দুই একজনের নাম বলতে পারবেন?
না, বাজারে তো বিভিন্ন চার দোকানে বসলেই
আচ্ছা আচ্ছা
এই ওগুলো তো হুমায়ুন
যারা আছে ওরা তো জানায় শোনাই যায়।
আচ্ছা, এখন এই যে 10 লক্ষ টাকার বিষয় ক্লিয়ার করেন,
বারবার আমাদেরকে যেভাবে মারার জন্য উদ্যত হচ্ছে, আমার কাকাকে মারতে যাচ্ছে। আমাদের অ্যাকচুয়ালি যে ছেলে মানুষ, যে
দমানোর জন্য চেষ্টা করেছে।
আমরা যে তাদেরকে প্রোটেস্ট করব এই শক্তি আমাদের নাই, আমার আর কাকার। আমরা সেই জন্য কেসে গেছি, আমরা বারবার ওসি স্যারকে ফোন দিচ্ছি।
10 লক্ষ টাকাটা শুধু এবার বলেন আপনি।
এখন এই কেসের
আসলে 10 লক্ষ টাকা কে চাঁদা দাবি করেছে?
এটা হুমায়ুন আর সুমন এরা ছিল, এরা তো হ্যাঁ, ওর ভাগ্নেও এর সাথে মানে এর সাথেই থাকে সবসময়, তাদের সাথেই।
আর ওর ভাগ্নে কি করেছে? আসলে মূলত চাঁদাবাজ কায়?
এখন চাঁদাবাজ হুমায়ুন এই যে আমাদের তো চাঁদা দাবি করছে, এটা আমি বলতেছি যে আপনি এমনি শুনতেও পারেন, এই যে সামনে একটা রুটির দোকান আছে, নলিয়ার রুটি, ওদেরও চাঁদা।
আমি সেটা পরে আমি বলতেছি কি যে
জি,
পর্চা অনুযায়ী যে তিন নাম, এই তিন নামে 6টা দাগ ভাগ হয়েছে। ভাগ হয়ে আমাদের ওই যে 90 শতক ওই সেই মূল মালিক মজিবা বিশ্বাসের বাড়ি আমাদের দিয়ে গেছে, সেই মূল মালিকই দিয়ে গেছে। আমার মারে বিয়ে দিয়ে ঘর জামা রাখছিল।
আচ্ছা, এখন এই যে 502-এর যে 90 শতক, আমার প্রশ্ন এইখানে 90 শতকের ভিতর তারা কি 33 পাবে?
তারা তো 33 পাবে না, 33 পাবে ওই কী কয় এক এক ধরে তিনজনে, তিন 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 এই তিনজন হইল ওই পর্চা অনুযায়ী সালেহা খাতুন, হাজরা খাতুন, আনসারুদ্দিন মোল্লা।
এই তিনজন কে কে পাবে? হ্যাঁ,
তাদের তিন ভাগে তিনজন ভাগ
হাজরা খাতুন, সালেহা খাতুন, আনসারুদ্দিন মোল্লা।
হুম, আনসারউদ্দিন মোল্লা এই পর্চা অনুযায়ী পাবে।
হ্যাঁ, ওই পর্চা দেখেন নাই? পর্চা অনুযায়ী এরা পাবে কি পাবে না, আর আমাদের দখল তো রয়েছে 60 70 বছর।
না পাবে।
আচ্ছা, আপনারা যে কোর্টে মামলা করলেন 2019 সালে, আসলে কোর্ট কি এখনো আপনাদের পক্ষে কোনো রায় দিয়েছে কি?
জি জি, রায় কোনো রায় দিয়ে নাই, ওদেরও কোনো রায় পাইনি ওরা।
নাম মোহাম্মদ হুমায়ুন কবির, পিতা আকমাল হোসেন মন্টু, মৃত, গ্রাম ইছাখাদা।
পিতার নাম?
মুন্সি বদরুজ্জামান, মুন্সি আছে যে আমিরুজ্জামান, মৃত আমিরুজ্জামানের ছেলে আছে যে শাহিনুজ্জামান, সে আছে যে তারা দিয়ে এবং কিছু কুচক্র মহল দিয়ে আমাদের এখান থেকেও উচ্ছেদ করার জন্য আছে যে উঠে পড়ে লেগে আছে। এখন আছে এইখানে আমরা দীর্ঘকাল ধরে এই জমি আছে যে বসবাস করে আসতেছি, কিন্তু আমরা এই এলাকার সর্বোচ্চ স্থানীয় আমরা, কিন্তু আমাদেরকে এখন আছে এরা পাত্তা দিচ্ছে না। এবং আছে যে বাংলাদেশের আছে যে প্রধানমন্ত্রী এবং আছে যে মাগুরা ডিসি মহোদয় এবং এসপি মহোদয়ের কাছে আকুল আবেদন যে এই যে আমাদের যে মিথ্যা হয়রানি দিয়ে আমাদেরকে যে আসলে হয়রানি করতেছে, এটা সুষ্ঠু বিচার করার জন্য আবেদন জানাচ্ছি। শাহিন মুন্সি।
আচ্ছা, ওরা আসলে কি চাচ্ছে বদিয়ার আর শাহিন?
ওরা আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করার জন্য উঠে পড়ে লাগছে
কেন?
এবং আমাদের কাছে যে এখানে আছে যে জমি রোড সংলগ্ন, এই কারণের জন্য তারা চাচ্ছে যে পিছন থেকে বাগানের দিক থেকে জমি দেবে।
এটা কি আপনার ঝিনাইদহ মাগুরা রোড বিশ্ব রোড সংলগ্ন?
ঝিনাইদহ মাগুরা রোড সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, বিষয়টা কি চেয়ারম্যানের কাছে অবগত করেছেন? নাগরাপুর
চেয়ারম্যান এবং আছে যে এসপি মহোদয় এবং আছে যে ওসি মহোদয় এবং সবাই এই বিষয়টা জানে যে এই জমি নিয়ে আছে।
লিখিত অভিযোগ দিয়েছেন?
লিখিত অভিযোগ দিয়েছি, তারপরে বারবার করে এসপি মহোদয়ের কাছে গেছি। এখন এডিশনাল এসপি আছে যে কলিমুল্লাহ স্যার, এর আগে ছিল তোফাজ্জেল স্যার, ওনাদের কাছেও গেছি, কিন্তু কোনো মৌখিক কথা না, কাগজপত্র অনুযায়ী আমরা পেয়েছি।
কিন্তু তারপরেও মিথ্যা হয়রানি, মিথ্যা মামলা এগুলো করতেছে। গত 24 তারিখে আমার আছে যে দুই ভাইয়ের নামে দিছে চাঁদাবাজি মামলা, 10 লাখ টাকার মামলা দিছে এবং বলছে যে চাঁদাবাজি এই করতে এই হবে। এবং আমার একটা ভাগ্নে আছে, সে এখানে থাকে না, থাকে কুষ্টিয়াতে। থাকার পরে যেও তার নামে মামলা দিছে এবং সে আছে যে,
কিন্তু তার নাম তো ওখানে সঠিক নাই।
তার নাম সঠিক না, বাবার নাম সঠিক, তার নাম সঠিক না, তার বয়সও অত না, বয়স আছে যে 18-19 বছর বয়স, কিন্তু দেশে আছে 45 বছর বয়স, যেটা আমার আপুর বয়সও না। আমরা আছে যে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আছে যে এলাকাবাসীর কাছে যে তারা দেখুক যে আছে যে আসলে আমরা চাঁদাবাজি কিনা। আছে যে এসপি মহোদয়ের কাছে আকুল আবেদন যে তার অনেক ওয়ে আছে যে জানার যে আমরা আসলেই চাঁদাবাজ কিনা।
আমার নাম মোসাম্মদ রত্না খাতুন।
আচ্ছা, এই যে আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম মোহাম্মদ সাকিবুল হোসেন।
আপনার দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়ায়।
বাপের বাড়ি কোথায়?
ইছাখাদা, মাগুরা।
আচ্ছা, এই যে আপনার ছেলের নাম হচ্ছে হুমায়ুন?
না, সাকিবুল হোসেন।
ও, সাকিবুল হোসেন।
হ্যাঁ।
সাকিবুলের নামে যে কোনো মামলা হয়েছে কিনা?
আমার সাকিবুলের নামে কোনো মামলা হয়নি।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওই যে একটা ডিবির যে এখানে জমি নিয়ে যে ঝামেলা কাদের সাথে?
ঝামেলা বদিউজ্জামান, শাহিনুজ্জামান এদের সাথে।
আচ্ছা, এই যে আপনার স্বামীর নাম দিয়ে একটা যে মনে হয় মামলা হয়েছে, এইটা বিষয়টা একটু বলেন তো কি হয়েছে?
মামলা হয়েছে, আমার দুই ভাইয়ের নাম হয়েছে হুমায়ুন কবির, হুমায়ুন আর সুমন, কিন্তু আমার হাজবেন্ডের নাম দিয়ে একটা ছেলের নাম দেওয়া হয়েছে, ওই নামে কোনো আমার ছেলে নাই।
আচ্ছা, আপনি কি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানান?
হ্যাঁ, অবশ্যই জানাই। কারণ ওই নামে আমার কোনো ছেলে নাই, ওই বয়সেরও আমার কোনো ছেলে নাই, আর ওই বয়সটা আমারও হয়নি এখনো। তবে এই আমার হাজবেন্ডের নাম দিয়ে ওই ছেলের নাম দিয়ে কেন এইটা করেছে, আমি এর তীব্র নিন্দা জানাই।
আচ্ছা, এই যে তারা যে একটা কেস করেছে, এটা কি আপনি কি মনে করেন যে এটা সম্পূর্ণ কি একটা
হয়রানি করার জন্য করেছে, আমি এর বিচার চাই।